চারটা ডিম না? 5-7 দিন ধরে খুঁজতাছি পাইনি, আজকে পাইলাম। তো এখন উড়াল দেন যাবো না?
দাওয়া দিলি রে ওখানে ওই মাথা থেকে দাওয়া দিলি।
এই তোমাকে তো একটা কথা বলার মনেই নেই আমার,
কি বলবা
একটা জরুরি কথা আছে।
বলো?
এই যে মহাসিংহ বাড়িতে গেছিলাম আমি না, ওই বাড়ির পাশ দিয়ে আসার সময় একটা ক্ষেত, ধানের জমি, সেখানে ধানের জমির মাঝখানে একটা বাসা, পাখির বাসা।
কি পাখির বাসা?
আমার মনে হয় ডাহুক পাখির বাসাই হবে। সেখানে চারটা ডিম, সেই চারটা ডিম চারের পাশ দিয়া আবার হলো সেই গরু সাঁচার দাঁড়াইছি।
ও রিক্স আছে তাহলে তো।
হ হ, খুব রিক্সে আছি। ওইগুলা ডিমগুলো আবার পড়ে গেছিল গা, আবার ওই ইয়ে ওই গরুর দড়িয়ে পেয়েছে পড়ে গেছিল গা।
কিসে কিভাবে হলো? বাসার মধ্যে মানে পেঁচ খাইছিল।
হ, পেঁচ খাইয়ে পড়ে গেছিল গা, পরে আবার মহসিনে তুলে দিছি। তুমি যদি একটু কষ্ট করে যাইয়া নিশানটা গাইরা দিয়াইতে আর ওই বাড়ির মানুষের কই আইতে এখানে দেখা শুনে গরু সাঁচার দিয়েন তো ভালো হইতো।
ও তো রিক্স আছে ডিমগুলা।
হ হ, অনেক রিক্স রয়েছে। তুমি না এখনই যাও হুন্ডা টান দে, তুমি যাই একটা নিশান গাড়ি দিয়া হোগা আর হলো ওই মহসিনটি কইয়া হোগা এখানে জানি আর কেউ গরু সাঁচার না দেয়।
ঠিক আছে ঠিক আছে, আমি যাইতেছি, এখনই যাইতেছি।
যাও তাড়াতাড়ি যাও।
কি করতেছ?
দেখতেছি এখানে খালি গরু হাসার দেয়। একবার গরু ফালাই ফালাই দিছিল পাড়া দিয়ে, আমি আবার তুললা দিছি।
গরু ফালাই দিছিল, ভাঙে নাই? ডিম ভাঙে নাই?
না ভাঙে না, না চারটা ডিম,
এদিকে তাকাও, ডিম ভাঙে নাই? কয়টা ডিম? চারটা। এদিকে তাকাও, এদিকে তাকাও।
চারটা ডিম।
তোমাকে বাড়ি কোনটা?
ওই হ্যাঁ
এই যে এইটা, এই বাসার মধ্যে চারটা ডিম। ওটা কি কি পাখির বাসা?
ডাহুক পাখি।
ডাহুক পাখির বাসা।
হ্যাঁ
এদিকে তাকাও, ওইদিকে তাকাও। তুমি এলো গরু সাঁতার দেয়, তোমাকে বাড়ির মানুষ না কেরা?
হ্যাঁ দাদি রে।
তোমার দাদিরা সাঁতার দেয়।
হ্যাঁ
চলো দেখি যাই বাসায়। কাদা গো, দাইবা মুখী।
এই যে বাসা,
চারটা ডিম না? ও
এই যে এখানে ডিম আছে।
পাখি কি এখানে আসে?
হ্যাঁ এখন গেলে
এই মাত্র গেল গা। ও মাই গড, চারটা ডিম এখানে ডাহুক পাখির বাসা। এক কাজ করো তুমি, এই যে এইখানে একটা পলিথিন আছে না, ওইটাই না একটা লাঠি নিয়ে আসো। এই যে এটা কি, এই যে এটা, এটা নিয়ে আসো এইদিকে। আর ওই যে ওইখানে দেখো একটা পলিথিন, পলিথিনটা নিয়ে আসো।
পলিথিন।
ওই পলিথিনটা তুমি এই লাঠির মধ্যে দিয়ে এইখানে এই বাসার এইখানে না, এই যে বাসা জেনে এইখানে গাইরা দাও।
হ্যাঁ হ্যাঁ
মানে গরু দিলে না না করে দিবা যে এইটার আশেপাশে জানি গরু না দেয়, ঠিক আছে?
হুম ঠিক।
নাহলে তো ডিম সব ভেঙে ফেলাই দিব। আর ডিম সব ভেঙে ফেলাই দিলে পাখির সমস্যা হবে। এই যে এটা দিয়ে দাও, সুন্দর করে দিয়ে দাও, সুন্দর করে এটা এই করে দাও, একটু বাঁধতে দাও, তো বাতাস উড়ে যাবো গা। একটু এই যে এইটা ঢুকাই দাও ভিতর ভেঙে।
চারটা ডিম না? হাত দিছিলে কি ডিমের মধ্যে?
না না না।
ডিমের মধ্যে হাত দিও না, হাত দিলে কিন্তু ডিম নষ্ট হয়ে যাবো, ঠিক আছে?
হুম।
আর এইখানে ফুলাই ফান আসতে দিও না,
হ্যাঁ, কেউ জানে না, খালি আমরা দিয়ে দেনি আঙ্গবাড়ি।
তোমরা দুইজনেই দেখছো না? আর এইখানে গরু দিবার দিও না, গরু দিলেও একটু ফাঁকটা দিবার কোয়া।
হ্যাঁ।
এইখানে নিশানটা দিয়ে দিলাম এই কারণেই, এখানে যেহেতু পতিত জায়গা, এখানে সবসময় গরু বাছুর সাঁতার দেয়। এখন বিশেষ করে বাচ্চাটাকে আমি বলে দিলাম যাতে ডিমগুলোর কোনো ক্ষতি না হয়, তার জন্য মূলত ওই নিশানটা এখানে দিয়ে দিলাম। তুমি এখানে কি পালন করো?
তিন হাঁসের বাচ্চা, তিন হাঁস।
চীন হাঁসের বাচ্চা?
হ্যাঁ।
বড় চীন হাঁস কয়টা, ছোট চীন হাঁস কয়টা?
মাঝাইরা সাইডে চারটে, বড় একটা বাচ্চা আছে নয়টা।
বাচ্চা নতুন করে দিছে, 9টা দিছে।
হ্যাঁ হ্যাঁ।
মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর বাচ্চা।
আবার
এই সাইজের 4টা না? বাচ্চা কি এইটার বাচ্চাই? আর ফিট খাওয়াও,
ইন্না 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 জ্বালাই খাই।
ডিস্টার্ব করে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এগুলো চীন হাঁসের বাচ্চা না? এর কি বাচ্চা দিছিল এটাই নাকি?
হ্যাঁ হ্যাঁ ইন্না হ্যাঁ।
এই বড়টা বাচ্চা দিছিল এইগুলাও? হ্যাঁ, খুব সুন্দর সুন্দর বাচ্চা দিচ্ছে, বালি হাঁসের মতো।
দুইটা রেখে আর দিবি চালাম।
বেচালাই দিবে। বাচ্চা কত কটা পিস বেছো?
150 টাকা পিস, 300 টাকা জোড়া।
300 টাকা জোড়া। ওইগুলো তো খাবো না, খিদে লাগছে।
পরে তুমি করে খাবার দেবেন না নাকি?
প্রথম কয়টা আনছিলে চীন হাঁস?
এখন আনছিলাম দুইটা, এটা আরেকটা চাল মদারা বেচে লেছি।
দুইটা। এখন খালি মাইকাটা রেখে দিছ।
হ্যাঁ
এটা উড়াল দেয় একটু, এখন উড়াল দেন যাবো না?
দাওয়া দিলে রে ওখানে ওই মাথায় থেকে দাওয়া দিলে তাই বাইরে বানিয়ে
তুমি ওইদিকে যাও, ওইদিকে তুমি উড়াল দেখো দেখি।
বাইরে বানিয়ে উড়াল দেখে হেনু জায়গা নেই।
উড়াল পারে না? আজকে 5 দিন না 6 দিন আসমা,
6-7 দিন হয়েছে।
6-7 দিন পর আজকে কিন্তু আমরা আবার বানরের দেখা পাইছি।
মালাই রে কিরে মালা তা খায় বেশি।
যাও যাও, মাত্র এক পিস পাউরুটি নিয়ে আসছে, দেখি এখন আমরা খাওয়াবো। এই যে সামনেই, এই আসমা, জঙ্গল কিন্তু এটা ভয়ঙ্কর, শুধু বানর না, আরো অনেক কিছু থাকে, আরো অনেক কিছুই থাকে।
হ্যাঁ ও চারিদিকে দেখো না জঙ্গল। হ্যাঁ
ওই দিন একটা সাপ যে বাইরে ছিল, বিশাল বড় সাপ, বাইরে না, চালু যাও চালু যাও।
পরিষ্কার করছে ভিতরে।
গভীর জঙ্গল। মিজান কই? এইখানে কয়টা? ওইখানে কয়টা? দুইটা বাচ্চা আছে। যাও, আর না এমনি পরে যায় বাইর করো।
আমি হাইরা না যাই যদি আমার খাবলা মারে।
নিয়ে আইছে একটা পাউরুটি, মাত্র একটা। কোনে
হে ওখানে থাকে তো নিয়ে তো দেয় এ হে দুই রে বড় বড় দুই রে।
কি দেখলে যাবো, পাউরুটি দেখলে যাবো।
হে একটা দেখা কি এখানে বই রয়েছে
না হয় না তো কি হবে?
আবু ওই যাইতেছে, যাইতেছে, যাইতেছে,
যাইতেছে। ওই যে ওই যে ওই যে নামতাছে।
এই যাইতেছে। রাজু খাওয়াইতে পারবি না রাজু? এ আসমা তারও ভয় পায় না। এই যে তেল তো সমস্যা, ভয় পাইলে তুমি খালি এমনি ধরাই দিও সিরা মিজান, সবাই ভয় পায়। এই যে এই যে আসতেছে, এই যে এই যে এই যে এই যে ফাল ফাইর আসতেছে।
আগে সিরা, আগে সিরা হাতে রাখো, আগে সিরা হাতে রাখো। বাবা নাকি গো
মিজান আজকে প্রথম খাওয়াবো, ওইখানেই দাঁড়াও না, কিচ্ছু করবো না। এইটাই তো ভালোটা, হ্যাঁ এইটাই ভালো না।
ভালো
হ্যাঁ এই যে ছোটটা যাও রে,
এই একটা নিয়েছ?
খাই কম তো আবার, এখানে একটা নিয়ে আইছি।
একটা একটা দুই দুই ভাগ করুন রে, দুই ভাগ
হ্যাঁ হ্যাঁ ই করো মিজান, ফালটা করো, মাঝখান দে, মাঝখান দে, মাঝখান দে।
মাঝখান এই দিগলে দিগলে
আসসালামু আলাইকুম বস, কি খবর?
আচ্ছা ওইখানে উম্পি যাও, উম্পরে যাও, ওই পাশে যাও, কিচ্ছু করবো না। না খাই কেমনে?
আর তো নাই রে,
তুই জানি খাইয়া ফেলাইছি।
আর তো নাই, শেষ।
তো নাই
মাত্র এক পিস পাউরুটি নিয়েছিলাম।
পাইকাই নেই, পাইকাই নেই, এটা পা দেখে
ওইটাই ভয় পায় বেশি না, ওই ছোটটাই।
তার নাম কি?
নাম কিন্তু খাবলা দেখ হয়।
তাই
হ্যাঁ
আর তো নাই, আর নাই,
অনেক খাই খায়। ওই যে ছোট একটা বই ওরা দুই তিনজন, ওরাও এটা বড় দুইটা।
আর নাই, আর নাই। যাও
5-7 দিন ধরে খুঁজতাছি, পাই না, আজকে পাইলাম।
কে এমনি থাকে।
পাই না।
আর তো নাই, আর ঠিক
আর বেশি করে নিয়ে না
আর যেটা নেবেন না আবার তো নাই নাই নাই,
জানে কারা যে এমনি নিয়ে আসি, প্রতিদিন মাঝে সাঝে নিয়ে আসছি, কিন্তু সে সময় একটা করে খাইয়া জায়গা।
হারাইছে যাওয়ার গেলে তো হ্যাং হয়ে যাম গা।
আবার তো এটা করবো না, আমি খালি আতঙ্কে আছি।
না না,
না আইব না, কিছু না।
আর নাই,
যাই গা আবার আহিল।
আমি আগে যাই নি।
ওই যে অন্য দুইটা,
ওই ছোটটা দুইটা না
হ্যাঁ এনাও দুইটা।
ভালো কি সুন্দর বই এই গেল, কিছু পাই না।
দেখছুন আপনি চারটে দেখছুন একবারে।
হ্যাঁ সাইড দুইটা কাজ আমি আর করি মনে হয় ছোট দুইটা না, ছোট দুইটা এই করলো, আর এই বড় দুইটা,
তাই দে
ছোট আরো
বাচ্চা আছে বলে
ওই ছোট ওই যে অন্য না, ওটা দুইটা, আরেকটা আছে।
তিনটা দেখছি, আমিও তিনটা দেখছি। আবার ওই যে পেবা আছে, পেবা কইলো যে বাচ্চা আছে বলে।
কিন্তু এই এনা দুইটা তিনই বাচ্চা।
এনে দুইটা আর বড় গুনা দুইটা।
এইটা তো বাচ্চা।
বড় দুইটা হয়, এই না দেখছি।
তাহলে আরেকটা নেওয়া হোগা, আরেকটা নেওয়া হোগা।
হ্যাঁ মোটর সাইকেল নিয়ে এসো না, নিয়ে হোগা
আরেকটা নিয়ে এলে মোটর সাইকেল নিয়ে আইছি, আরেকটা নিয়ে এলে তো আবার থাকবো না, যাবো গা।
থাকবো,
হ্যাঁ
থাকো
না যাও না,
বই থাকবো।
বড় কোন থাকবো?
তুমি যাও, আমরা এনে দেখছি।
কি নিয়ে আবা?
পাউরুটি নিয়ে গে, পাউরুটি তো খাই বেলা দেখা যায়।
বিস্কুট মিস্কুট নিয়ে আইও। আরে না বিস্কুট খাবো, বিস্কুট দিলে দিতে দেরি হবো।
বিস্কুট দেরিতে খায়, দিতে দেরি হবো, বিস্কুট নিয়ে হোগা।
হ্যাঁ
বিস্কুট খাবো না,
বিস্কিট খায়, খাওয়াইছি, আর আগে বিস্কিট
খায় খায় বিস্কুট খায়,
খায় খায় ফালাই দো।
খাওয়াইছি।
ইয়ার আগে
খাইলেও কম খায়, ঘুরা ফিরে
হ্যাঁ হ্যাঁ কম খায়, ফালাই দেয়, কিন্তু
হ্যাঁ ফালাই দেয়।
এনে মুখে খুঁজে না
পাউরুটি বেশি খায়।
এনে হিন্না বাচ্চাটাই থাকে একটা।
হ্যাঁ হ্যাঁ এটা বিস্কিট দেয়।
হ্যাঁ সেদিনকে আমাদের যেরকম করবার ই
ওই যে
সাইডটা কোন দেখছেন?
করছাল, ঘাস খাইতেছে, খিদা নাইছে।
দেখো কি খায়,
এই দুইটা,
কোন দেখছেন?
এনে দেখছি দুইটা।
ওই যে ওটাই দেখো কি করে, ওইটাই দেখো কি করে।
দেখো সুন্দর করে বইলো।
হ্যাঁ এই যে এটা দৌড়ানি দিছাল তো সেদিনকে, ওই যে কি করে, ওই যে।
যাও সেরা।
হ্যাঁ হ্যাঁ ঝামেলা করবো, দৌড়ানি কিন্তু দিছাল সেদিনকে।
হুম।
হ্যাঁ রিয়ান রে দৌড়াইনি চাল এই ছোটটাই।
হ্যাঁ।